আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এইটা এখন আপনাদের কাছে একটা জিনিস শেয়ার করব। বিষয়টা হলো আমাদের বাসার ছাদে অনেক ড্রাগন হয়েছে, বা ড্রাগন গাছ লাগাইছিলাম, অনেক ড্রাগন হয়েছে। তো এই যে এইটা আমাদের বাড়ির ছাদ, তো এই ছাদে ড্রাগন হয়েছে, চলেন আপনাদের কাছে শেয়ার করি। এই যে একটা ড্রাগন, এটা ফুল ছাড়ছে, এটা একটু সময় লাগবে হইতে। আর এই যে একটা ড্রাগন, এটা মাশাআল্লাহ দিলে অনেকটা বড় দেখা যায়, কিন্তু ফোনে হয়তো ছোট দেখা যায়। এটা বড় হইছে, যে এইটা আর কয়দিন পরে পাকবে। তো আরও ড্রাগন আছে, আপনাদের সাথে আরও ড্রাগন দেখাই। সেটা হলো এই যে এখানে একটা পেয়ারা গাছও লাগাইছি ছোট একটা বালতির ভিতরে, যার কারণে এইটা এখনো অনেক বড় হইতাছে না। এটা বলছিলাম, ভাবছিলাম যে এটা ওই ঝাড়ের ভিতরে বা অন্য একটা বড় ঝাড়ের ভিতরে লাগাবো। এইখানে আরেকটা ড্রাগন আছে, এইটাও অনেক বড়, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এইটাও হালকা পাকা ধরছে, পাকতেছে, আর পাঁচ ছয় দিনের ভিতরে পেকে যাবে পুরা। পাকলে খাবো, আপনাদেরও দাওয়াত থাকবে। ওই যে ওই একটা, এইটা একটু জুম করে দেখাই, এটা একটু দূরে, তারপরও কাছ থেকে দেখার চেষ্টা করি। এই যে এইটাও পাকতেছে, এটা আর দুই তিন দিনের ভিতরে খাওয়া যাবে। তো আমাদের এই ছাদ বাগানটা কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন শেয়ার করে। ও আবার আরেকটা জিনিস হয়ে গেল, এখানে একটা ধনিয়া পাতা গাছ আছে, ধনিয়া পাতা। হ্যাঁ, এটা পানি হয়ে গেছে অনেক, পানিগুলো ফেলে দেই। এটা বলে হলো আপনার বিলাতি ধনিয়া পাতা। তো সবার কাছে একটাই আশা প্রত্যাশা থাকবে যে আমাদের এই এই ছাদ বাগানটা কীরকম হইল, হ্যাঁ সবাই জানাবেন কমেন্ট করে যে এই বাগানটা কেমন হইছে, কি আরও কিছু করা যাবে কিনা, একটু সুন্দর করে সাজাবো কিনা, এরকম জানাবেন সবাই। আর সবাই দাওয়াত রইল, ড্রাগন পাকলে আসবেন খাবার খাবারের জন্য, ড্রাগন খাওয়ার জন্য দাওয়াত রইল, সবাই আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।